অনন্ত প্রেম
মান্না যখন সুপারহিট হিরো ছিল
তুমি দাও আমাকে।
তখন কিন্তু ছবি হতো বছরে 100, 150, 200। মান্না মাসে 2টা 3টা ছবি রিলিজ দিচ্ছে। এখন আমরা যাকে বলি নাম্বার 1 shakib khan,
আমি যে নাম্বার
বছরে 2টা ছবি। এই সাকিবেরও কিন্তু এক সময় বছরে 20টা 25টা ছবি ছিল।
আমার বুকের ভেতর ঘর বানা,
তখন সাকিবের সাথে যে লোকগুলি ছিল সেই লোকগুলি সাকিবের সাথে নেই, এই জন্য সাকিব বছরে 2টা ছবি রিলিজ দেয়।
সব দরজা বন্ধ করছি।
সাকিবের ছবি যে বাজেটে হচ্ছে সেই বাজেটের ছবি যদি ঈদ ছাড়া রিলিজ দেয়, আমি নিজে একজন প্রযোজক, একজন হল মালিকের ছেলে, হল মালিক, একজন অ্যাক্টর, সব মিলিয়ে বলবো ঈদ ছাড়া ঈদের টাকা উঠে কিনা জানি না, কিন্তু সবাই বলে, যারা যারা বানাচ্ছে তারা বলে উঠে। আমার মনে হয় না উঠে। আর ঈদ ছাড়া যদি সাকিবের ছবি কেউ রিলিজ করে অর্ধেক টাকা উঠবে না। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমি চ্যালেঞ্জ করলাম। মান্না যখন সুপারহিট হিরো ছিল তখন কিন্তু ছবি হতো বছরে 100, 150, 200। মান্না মাসে 2টা 3টা ছবি রিলিজ দিচ্ছে। এখন আমরা যাকে বলি নাম্বার 1 shakib khan, বছরে 2টা ছবি। এই সাকিবেরও কিন্তু এক সময় বছরে 20টা 25টা ছবি ছিল। এই সাকিব তখন সাকিবের সাথে যে লোকগুলি ছিল সেই লোকগুলি সাকিবের সাথে নেই, এই জন্য সাকিব এখন বছরে 2টা ছবি রিলিজ দেয়। সাকিবের ছবি যে বাজেটে হচ্ছে সেই বাজেটের ছবি যদি ঈদ ছাড়া রিলিজ দেয়, আমি নিজে একজন প্রযোজক, একজন হল মালিকের ছেলে, হল মালিক, একজন অ্যাক্টর, সব মিলিয়ে বলবো ঈদ ছাড়া ঈদের টাকা উঠে কিনা জানি না, কিন্তু সবাই বলে, যারা যারা বানাচ্ছে তারা বলে উঠে। আমার মনে হয় না উঠে। আর ঈদ ছাড়া যদি সাকিবের ছবি কেউ রিলিজ করে অর্ধেক টাকা উঠবে না। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমি চ্যালেঞ্জ করলাম। আর আমাদের ডিসেম্বর মাস চলে আসছে, এই ডিসেম্বর মাসে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচন হয়। প্রায় সময় আমি প্রেসিডেন্ট দাঁড়াই, এর আগে আমি 3বার প্রেসিডেন্ট ছিলাম, 5বার সেক্রেটারি ছিলাম। আমি, আমার বন্ধু খসরু, জসিম, এজেরানা, আরও অনেকে ফিল্মের 70-80% লোক আমরা একটা ভালো যে ক্লাবটা চালাতে পারবে তাকে আমার জায়গায় চিন্তা করে আমরা সবাই মিলে, আমাদের খসরু সাহেব মানে এক্স প্রেসিডেন্ট, আমাদের প্রযোজক সমিতির এক্স সেক্রেটারি, ফিল্ম ক্লাবের পরপর 4-5 বার প্রেসিডেন্ট শামসুল আলমকে আমরা দাঁড়া করিয়েছি। তো আমার এই ছবিটা, আমার এই সাক্ষাৎকারটা যদি আপনারা ফিল্ম ক্লাবে কেউ দেখেন, তো আমি আপনাদেরকে অনুরোধ করব শামসুল আলম প্যানেলে, ফুল প্যানেলকে আপনারা সমর্থন দিবেন এবং এই প্যানেলের জন্য আমি ভোট চাচ্ছি এবং আমিও ভোট দিব, আপনারাও দিবেন। আল্লাহ হাফেজ।